ধৈর্যশীল নারী এবং পুরুষকে আমি আল্লাহ বড্ড পছন্দ করি ওয়াসতাইনু বিসসবরি ওয়াসসালা ওয়ইননাহা লাকাবীরাতুন ইল্লা আলাল আইন আল্লাহ বলে যখন বিপদে পড়বা সালাত এবং সবর দিয়ে আমার কাছে সাহায্য চাইবা বিপদ আসলেই রাহমাতাল লিল আলামিন যায় মাঝে দাঁড়ায় যেতেন আমরা বিপদ আসলে কি করি হাই হুতাস ফেসবুকে স্ট্যাটাস দেই ঠিক কিনা আ ফেসবুকে শেয়ার দেই বিপদ আসলে বন্ধুর সাথে শেয়ার দেওয়ার আগে নিজের স্ত্রীর সাথে শেয়ার দেওয়ার আগে ফেসবুকে শেয়ার দেওয়ার আগে শেয়ার করবো কার সাথে আল্লাহর সাথে কারণ আপনার বিপদ বিপদ থেকে আপনার কেউ উদ্ধার করতে পারে না একজন সত্তা ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে সে আল্লাহ বলেন গোলাম বিপদের ধৈর্য ধারণ করব আল্লাহর হাবিবকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন ওসমির علي ما يقولون وهجوا